তাহলে আমরা কোন টেন্সে আছি? আচ্ছা, প্রথম প্রথম বাক্য কি আছে বলো তো?
প্রশ্ন।
তোমরা কি সংবাদপত্র পড়ো?
তোমরা কি সংবাদ পত্র পড়ো? এটা প্রশ্নবোধক। তাহলে এটা কোন টেন্সে?
প্রশ্ন বলো।
প্রশ্নবোধক তো, বাট কোন টেন্স বলো? কোন টেন্স? কথা বলে না।
নেগেটিভ।
আল্লাহ, Present
Interrogative.
Interrogative.
Present indefinite.
present indefinite tense. হ্যাঁ, তো প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের এটা কি প্রশ্নবোধক। তাহলে তোমরা কি সংবাদপত্র পড়ো? তাহলে তোমরা কি সংবাদপত্র পড়ো, সাবজেক্ট কি তোমরা? হ্যাঁ,
হুম।
হুম।
প্রথমে কি হবে সাবজেক্ট? যদি তোমরা হয়, তোমরা ইংরেজি কি? তোমরা ইংরেজি কি বলো? ইউ মানে
ইউ মানে তুমি
তুমি।
তুমি বা
তুমি। You.
বা তুম
তুম।
তোমরা।
তোমরা।
তাহলে এখন প্রশ্নবোধক হওয়ার কারণে প্রথমে কি হবে? আমরা জানি প্রেজেন্ট Indefinite টেন্সের শুরুতে ডু অথবা ডাস হয়।
Do বা does. Da.
দেখো এদিকে, তাহলে এখানে সাবজেক্ট যদি ইউ হয়, ডু হবে না ডাস হবে?
ডাস।
Do. Do.
Do.
তুমি বলতেছো কেন? ডু না ডাস হবে? ডু. এটা সুন্দর, ডু পারছো। দেখো do you, এখন do you এর মধ্যে ভার্ব কি? পড়ো। তাহলে ভার্ব যদি পড়ো, do you read, do you read সংবাদপত্র।
Read.
তাহলে সংবাদপত্র ইংরেজি কি?
News.
Do you read newspapers. Newspaper মানে সংবাদপত্র, নিউজ পেপারস। আচ্ছা, লাস্টে কি হবে? প্রশ্নবোধক চিহ্ন, বুঝছো? তাহলে কি হলো? তোমরা কি সংবাদপত্র পড়ো? তাহলে এটার ইংরেজি কি হবে? Do you read newspaper.
Do you read newspapers?
লাস্টে কথা বলার ধরন, টোন চেঞ্জ করতে হবে, প্রশ্নবোধক যে।
Hmm.
আচ্ছা দেখো, বুঝছো?
হুম।
পরেরটা কি আছে? পরে উঠাই নিও। তারপরটা কি আছে বলো তো?
সিনথিয়া কি গান গায়?
ধরো সিন থিয়া কি গান গায়? আচ্ছা, এটা তো প্রশ্নবোধক, তাই না? লাস্টে প্রশ্নবোধক চিহ্ন আছে, ইন্টারোগেটিভ, বাট কোন টেন্স? Present indefinite tense. আচ্ছা, শুরুতে কি করতে হবে? এর মধ্যে সাবজেক্ট কোনটা? সিনথিয়া না? সিনথিয়া সাবজেক্ট, এর সামনে ডু হবে না ডাস হবে বলো তো?
Do.
Da. Does.
Do কেন হবে?
Does.
Does.
ডাস হবে। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ডাস ইউজ করতে হয়, বুঝছো? মানুষের নাম, ওই যে একদিন বলছি না, আমি আমরা তুমি তোমরা ছাড়া বাকি সব কিছু থার্ড পারসন। কিন্তু থার্ড পারসনের মধ্যে আবার তফাৎ আছে, একটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার, একটা হচ্ছে প্লুরাল নাম্বার। তাহলে এটা হচ্ছে সিনথিয়া কি সিঙ্গুলার নাম্বার, এই জন্য কি হবে? Does.
Does.
Does Cynthia, does Cynthia, does Cynthia কি করে? গান গায়। তাহলে গায়, গায়ে এখানে হচ্ছে ভার্বটা কি? গায়।
গায়।
তাহলে ডাস সিনথিয়া সিং,
Sing.
Sing song. Sing মানে গায়, সং মানে গান।
গান।
হুম, সিং সং।
হুম।
লাস্টে কি হবে? প্রশ্নবোধক চিহ্ন।
প্রশ্নবোধক চিহ্ন।
বোঝা গেল?
হুম।
বুঝছো?
হ্যাঁ।
হুম।
থ্রি থ্রি নাম্বার কি আছে বলো তো?
তোমরা কি বগুড়া হইয়া ঢাকায় যাও?
এই তোমরা, তোমরা কি বগুড়া হইয়া ঢাকায় যাও? এটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে প্রথমে কি হবে দেখো তো, এখানে কি আছে? সাবজেক্ট কি আছে? তোমরা।
তোমরা।
তাহলে তোমরা সাবজেক্ট যদি হয় তাহলে কি লিখতে হবে? ইউ. তাহলে ইউ এর সামনে প্রশ্নবোধক হলে প্রথমে কি হবে? ডু হবে না ডাস হবে বলো তো?
Do.
Do. কেন? এটা হচ্ছে সেকেন্ড পারসন, থার্ড পারসন না। তাহলে do, do you, do you, তোমরা কি বগুড়া হয়ে ঢাকায় যাও? তাহলে কোথায় যাইতেছে আগে দেখো,
Dhaka.
Bogura.
Bogura হইয়া। দেখো এটা খুবই প্র্যাকটিক্যাল, এটা শিখতে হবে। তোমরা কি বগুড়া হইয়া ঢাকায় যাও, মানে যেখানে যাওয়ার শেষ গন্তব্যটা সেটা আগে লিখতে হবে। Do you, তাহলে যাওয়ার ইংরেজি কি? Go.
Go.
Do you go to
Dhaka.
Dhaka, মানে যেটা শেষে দেওয়া থাকবে সেটা লিখতে হবে আগে। হ্যাঁ, do you go to Dhaka, কোথায় হইয়া?
হুম।
বগুড়া হইয়া।
বগুড়া।
এই যে হইয়ার ইংরেজি, হইয়ার ইংরেজি হচ্ছে V I A, V I A, K হলো?
ভায়া।
ভায়া। এই ভায়া বাংলা হচ্ছে হইয়া, বুঝছো? এটা তোমরা শিখোনি। ভায়া বগুড়া, লাস্টে কি হবে? প্রশ্নবোধক চিহ্ন।
চিহ্ন।
আচ্ছা, এই প্রশ্নবোধক এগুলো সেন্টেন্সের মধ্যে আর সমস্যা আছে? হ্যাঁ, ক্লিয়ার না?
হুম। ক্লিয়ার।
ঠিক আছে, বুঝছো? হ্যাঁ, আচ্ছা।
বুঝেছি।